আজকের রেসিপি সোয়াবিন ভর্তা কিভাবে আমি বানাই সেই রেসিপিটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog-এ স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। খুব কম মশলায় খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। মনেই হবে না যে সোয়াবিনের ভর্তা খাচ্ছি, মনে হবে চিকেন ভর্তা খাচ্ছি। কিভাবে বানাবো সেটাই দেখে নিন মনোযোগ সহকারে। আমি এখানে 100 গ্রাম সোয়াবিন নিয়ে নিয়েছি, সেটা আমি প্রায় 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি একটু গরম জলে। এভাবে বড় সাইজের সোয়াবিনটা নিয়ে নেবেন। জলটা চিপে চিপে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার হাতের সাহায্যে যতটা পরিমাণ সোয়াবিনটাকে টুকরো করা যায় ততটাই টুকরো করব আমি। খুব ছোট ছোট না হলেও যতটা পরিমাণ পারা যায় টুকরোগুলো করে নিতে হবে। এবার আমি কিছু মশলা বেটে নেব। এখানে 1 কাপ মতো টক দই দিয়ে দিচ্ছি প্রথমে। এই মশলাগুলো বাটার সময় কোনো রকম জল কিন্তু ইউজ করব না। একটা গোটা পেঁয়াজ, 4 টেবিল চামচ পোস্ত, 8টা কাজু বাদাম, একটা গোটা টমেটো, 8টা কাঁচা পাকা লঙ্কা, 10 কোয়া রসুন। এটা আমি মিক্সারে পেস্ট করছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। কোনো রকম জল ইউজ করিনি, ঘন ঘন মশলা বাটা রেডি। এবার কড়া একটু গরম করে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি ওই ঘন মশলার পেস্টটা দিয়ে কষিয়ে নেব। কোনো রকম জল কিন্তু এখন ব্যবহার করব না কষার সময়। খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটিকে লো টু মিডিয়ামে রাখা হবে। এবার আমি দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব, যাতে রসুন বা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি সোয়াবিনগুলো ভাজিনি, কাঁচা অবস্থায় করছি, তাই সোয়াবিনের যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচ কিন্তু একদম লোতে রাখা হবে। এবার দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে না চাইলে দিয়ে দিতে পারেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ চিনি। আমি চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। দিয়েও ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল না ছাড়ছে, ঠিক ততক্ষণ কষাতে হবে। দেখুন, কষতে কষতে কিন্তু একদম তেল মশলা থেকে ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো 1 কাপ মতো ফ্রেশ ক্রিম। ক্রিমটাকে দুধ দিয়ে একটু গুলে নেব, তারপর এর মধ্যে দেব। ওই 1 কাপ দুধ দিয়ে 1 কাপ ক্রিম একসাথে ভালো করে গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু পাতলা হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দেবো দুটো ডিম স্ম্যাশ করে। অবশ্যই ডিমটা সিদ্ধ হবে। আবারও ভালোভাবে কষিয়ে নেব। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেখে নেবেন। এবার দিয়ে দেবো ব্রাউন বাটার। এটা কোথায় কিনতে পাওয়া যায় এটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, লিঙ্কটা দেখে নিতে পারেন। এই ভর্তা করতে কিন্তু এই ব্রাউন বাটার অবশ্যই লাগবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান এই ভর্তায় টেস্ট আনতে। এবার দিয়ে দেবো কিন্তু হাফ কাপ জল।
দিয়ে ভালোভাবে মশলার সাথে জলটা মিশিয়ে দেবো। এখনও কিন্তু আঁচটাকে লোতেই রেখে দেবো, কারণ এই রান্নাটা একদম লো আঁচেই রান্না হবে। এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু তেল ছেড়েছে আর সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে থাকবো লো টু মিডিয়ামে। একটু শুকিয়ে নেবো গ্রেভিটাকে, তাহলে খেতে আরও টেস্টি হবে। তাই আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, গ্রেভিটাও একদম শুকিয়ে গেছে। এভাবে মাখা মাখা হবে গ্রেভিটা। আশা করি এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হতে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলের প্রতিটি রেসিপি দেখতে থাকুন। এবার নামিয়ে সার্ভ করব গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে, ভীষণই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।